নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা, শীতকালে কিন্তু প্রচুর মটরশুঁটি পাওয়া যায়, আর যখন প্রথম প্রথম মটরশুঁটি ওঠে তখন মটরশুঁটির কিন্তু প্রচুর দামও থাকে, কিন্তু এখন মটরশুঁটির দাম অনেকটাই কমে গেছে। আর এই সময় যদি আমরা একটু বেশি পরিমাণে মটরশুঁটি কিনে পুরো একটা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারি, তাহলে কিন্তু সারা বছরই আমরা মটরশুঁটি রান্নায় দিতে পারবো। আর বছরের যে কোনো সময় যদি কড়াইশুঁটির কচুরি খেতে মন চায়, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই, আমাদের ঘরেই কড়াইশুঁটি রয়েছে। তো বন্ধুরা, তার জন্য যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি এক কেজির বেশি মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর এবার এই মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তবে মটরশুঁটি ছাড়ানোর সময় একটু খেয়াল করবে যে এর মধ্যে যেন কোনো পচা মটরশুঁটি না থাকে, বা একদম ছোট ছোট যে মটরশুঁটির দানাগুলো সেগুলো কিন্তু যতটা সম্ভব হয় না নেওয়ারই চেষ্টা করতে হবে। যে দানাগুলো একদম বড় বড় সেই ধরনের দানাগুলোই আমরা নেব। আর এর মধ্যে যদি অঙ্কুর বেরিয়ে যায় সেরকম দানাগুলোও কিন্তু ফেলে দিতে হবে। তো এই জিনিসগুলো একটু খেয়াল করে মটরশুঁটিটা ছাড়াতে হবে। তো এখানে আমি পুরো মটরশুঁটিটা ছাড়িয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কি করতে হবে। তো এখানে আমার মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি মটরশুঁটিটা। আর এর মধ্যে দেখো দেখা যাচ্ছে যে কিছু কিছু মটরশুঁটিতে অঙ্কুর বেরিয়ে গেছে। তো জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এগুলোকে কিন্তু আগে বেছে নেব, যেগুলোতে অঙ্কুর বেরিয়ে গেছে সেগুলো আলাদা করে রেখে দেবো, আমরা অন্য কোনো রান্নায় ব্যবহার করতে পারবো। যেহেতু এটা সারা বছরের জন্য আমরা রেখে দেবো, তো এর মধ্যে কিন্তু এরকম অঙ্কুর বেরিয়ে যাওয়া মটরশুঁটিগুলো রাখবো না। এদিকে আমি কড়াইতে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। দেখো প্রায় জল কিন্তু ফোটার মতো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ নুন আর এক চামচ চিনি। এর মধ্যে এবার সমস্ত মটরশুঁটিগুলোকে ছেড়ে দিলাম। এবার একটু অপেক্ষা করব যে মটরশুঁটিগুলো যেন সব উপরে ভেসে ওঠে। তো পুরো জলটাকে কিন্তু আমরা ফোটাবো না, একটু জলটা গরম হলেই দেখবে আস্তে আস্তে মটরশুঁটিগুলো উপরে ভেসে উঠবে। তো এখানে দেখতেই পাচ্ছ সমস্ত মটরশুঁটি কিন্তু উপরে ভেসে উঠেছে। আমি আলাদা একটা পাত্রে বেশ কিছুটা জল রেখেছি, আর আগে থেকেই আমি একটা বাটির মধ্যে বরফ রেডি করে রেখেছিলাম। তো এই বরফটা জলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঝাঁঝরি হাতা দিয়ে মটরশুঁটিগুলোকে আস্তে আস্তে করে সব তুলে এই বরফ জলের মধ্যে দিয়ে দেবো। এতে করে কিন্তু মটরশুঁটিগুলো আর ওভারকুক হতে পারবে না। এবার কিছুক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে বরফটা যতক্ষণ পর্যন্ত না গলে যাচ্ছে। তো ততক্ষণে জলটাও বেশ ঠান্ডা হয়ে যাবে আর মটরশুঁটিও কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে। তো কালারটা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে, একদম সবুজ হয়ে গেছে। তো এরকম বরফ জলে ডুবিয়ে রাখলে কিন্তু কালারটাও বেশ ভালো হয়, তার সঙ্গে ওভারকুকও হবে না। বরফটা সম্পূর্ণ গলে গেছে। এবার আমি মটরশুঁটিগুলোকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে জলটাকে ছেঁকে নিলাম। আর এবার এখানে দেখো একটা সুতির কাপড় বিছিয়ে দিয়েছি।
তার উপরে এই মটরশুঁটিগুলোকে এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি। তো ভালোভাবে ছড়িয়ে দেব যাতে এর মধ্যে কোনো রকম কোনো জল না থাকে। উপর থেকে একটু সুতির কাপড় দিয়ে হালকা হালকা করে চেপে নেব যাতে ভালোভাবে শুকিয়ে যায়। তো এইভাবে করে কিন্তু পাঁচ ছ ঘন্টা পর্যন্ত রেখে দিতে হবে। যদি হালকা হালকা রোদ আসে ঘরে সেখানেও দিতে পারো বা ফ্যান চালিয়েও রাখতে পারো। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে মটরশুঁটিগুলো যেন খুব ভালোভাবে শুকিয়ে যায়, এর মধ্যে একটুও যেন জল না থাকে। যদি জল থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো দেখো আমার ঘরে হালকা হালকা একটু রোদ আসছিল, তো আমি সেখানেই একটু দিয়েছি, ডাইরেক্ট রোদে কিন্তু কখনোই দেবে না। তো পাঁচ ছ ঘন্টা পর এখন দেখতেই পাচ্ছ বেশ অনেকটা শুকিয়ে গেছে, এর মধ্যে কিন্তু আর একটুও জল নেই। তো এখানে আমি একটা কাচের শিশি নিয়ে নিয়েছি। এইভাবে করে কিন্তু কাচের শিশি ভর্তি করে রেখে দিতে পারো, বা যদি তোমাদের কাছে জিপলক প্যাকেট থাকে তাতেও ভর্তি করে রেখে দিতে পারো। আমার কাছে যেহেতু জিপলক প্যাকেট নেই, আমি এই শিশিটার মধ্যে করেই রেখে দিচ্ছি। তবে যদি তোমরা জিপলক প্যাকেটে করে রাখো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের ডিপ ফ্রিজে রাখতে হবে, আর যদি তোমরা এরকম কাচের শিশিতে রাখো তাহলে কিন্তু নর্মাল ফ্রিজের ডোরেও রাখতে পারো। এতে করে সারা বছর মটরশুঁটিগুলো ভালো থাকবে, তোমরা কিন্তু সারা বছর এগুলো বের করে ব্যবহার করতে পারবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।